দলের মেম্বার হওয়ার চেষ্টা করেও ভয় পেত যে আমি মেম্বার হওয়ার পর আমার বাসায় পুলিশ হানা দেয় কিনা, রাত্রে তার বাড়ি রেড করে কিনা, গ্রেপ্তার করে নিয়ে যায় কিনা। এরকম অনেকেই হয়েছে। আপনার কর্মকর্তা ছিলেন সরকারের, অথবা গুরুত্বপূর্ণ কোনো চাকুরিতে তিনি ছিলেন, এই সমস্ত ব্যক্তিরা বা কোনো গভর্নমেন্ট কলেজের প্রিন্সিপাল, তিনি এই দলীয় কার্যালয়ে এসছেন মেম্বার হওয়ার জন্য, তা আমি বলেছি তার পরের দিন আসুন, কিন্তু ভয় আর তা আসতে পারেনি তারপরের দিন। হয়তো রাস্তার মধ্যেই গোয়েন্দা সংস্থার তো আপনার গলিতে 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 মাইক্রোবাস নিয়ে অপেক্ষা করতো, ফলো করতে কারা ঢুকছে কারা বেরোচ্ছে। এমনকি আমাদের এই কার্যালয়ের সামনে সব সার্বক্ষণিক সিসি ক্যামেরা দিয়ে দেখছে কে আসতো বেরোতো। তো এইভাবে রাস্তার মধ্যে হুমকি দিত। কোন বরেণ্য ব্যক্তি সমাজের মধ্যে, সমাজে যাদের অত্যন্ত সুনাম আছে, এই ধরনের ব্যক্তিরাও আমাদের মেম্বার হওয়ার জন্য আসতো। মানে এত প্রতিকূলতার মধ্যেও তারা আসতো। এসে অনেকে মেম্বার হয়েছেন, অনেকে ভয় পেয়ে আসতেন না। তো এখন মনে হয় সেই পরিস্থিতিটা নেই। আমরা আশা করি আমাদের যে কমিটি এখানে কাজ করছে তারা দিনরাত কাজ করে আমাদের প্রাথমিক সদস্য সংগ্রহ অভিযানকে সফল করবেন। নবায়নের এই যে কাজ তা সেটাকেও তারা সফল করতে পারবেন। সেই উদ্দেশ্যে আমরা মনে করছি যে বিভিন্ন বিভাগীয় যে শহর, সেখানে আমরা খুব বড় করে জাঁকজমক করে না হলেও আমরা একটা উদ্বোধনী অনুষ্ঠান করার চেষ্টা করব এবং উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেখানে কাজ শুরু হবে। এক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় টিম তো সার্বক্ষণিক মনিটর করবে। আমাদের যে বিভাগীয় সাংগঠনিক সম্পাদকদের যে টিম আছে, অর্থাৎ সাংগঠনিক সম্পাদক সহ সাংগঠনিক সম্পাদক বৃন্দ, তারা এই কর্মসূচিটা সার্বক্ষণিক তত্ত্বাবধান করার জন্য, পর্যবেক্ষণ করার জন্য তারা প্রতিনিয়ত সেখানে কাজ করে যাবে। এই ক্ষেত্রে সমাজের সর্বক্ষেত্রের মানুষ যারা বিএনপিকে পছন্দ করে, যারা বিএনপি মনা, যারা জাতীয়তাবাদী চিন্তা চেতনা লালন করে, তারা আগ্রহী হয়ে এই দলের সদস্য হবেন, এটা আমরা প্রত্যেকেই প্রত্যাশা করি। কারণ এখন শেখ হাসিনার সেই ভয়ঙ্কর দুঃশাসনের ছোবল নেই, সেক্ষেত্রে অনেকেই এগিয়ে আসবেন। এই এগিয়ে আসার বিষয়টা আমরা অনেকেই মনে করে এই কর্মসূচিটি আমরা জোরে সোরে আবারও শুরু করতে যাচ্ছি। সেক্ষেত্রে আমি মনে করি যে গণতন্ত্রে গণমাধ্যম যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, রাজনৈতিক দলগুলোকে তারা যেভাবে সহায়তা করে, কর্মসূচিগুলোকে জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়ার তাদের যে গুরু দায়িত্ব তারা পালন করে, সেই দায়িত্বটা তারা পালন করে যাবেন। আমার আর বক্তব্য তেমন কিছু নেই। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। বলুন।